আমি কই, স্যার আজকে ভুল হয়েছে, আনতে না মা ভর্তি ব্লাড আমি এমনি গরমে তারা আমার এমনি ধাক্কাটা দুইবার ফালাই দিছে, ধাক্কাটা দুইবার ফালাই দিছে, বাচ্চাটা কাঁদতাছে।
কে পালাইছে? অফিসার?
আমার স্বামীরে দুই তিনটা ঘুষি মারছে, হ্যামলেট বাড়াইয়া কাঁথা মারছে। কেলে স্যার বারবার রিকোয়েস্ট করতেছে, আমার মা সইবার না।
কি পুলিশ মারছে?
হ্যাঁ তাই নেই।
এরা কইতে আছে তোমার ডাবল হেলমেট লাগবো। আমরা কইছি স্যার হসপিটাল আইতে আছি, তখন ডাবল হেলমেট নাই, কেস লেবো। আমরা কইছি, ঠিক আছে কেস লাগে। কেস লেগছে। আর এরপর আমি একটা ছবি উঠাইছি, ছবি উঠানোর পরে তারা দৌড় দিয়ে আইয়া আমার গাঁটটার ফাটাই লাইছে, আডু মাডু দুঃখ পাইতে আছি, এই জায়গাটা চৌকর কোয়ালির ভিতরে ব্যথা হয়।
বাইকে কয়জন আসলো?
বাকি আমরা দুইজন আছিলাম, বাচ্চা সহ তিনজন।
বাচ্চা সহকারে। তারপরে কি হয়েছে?
এরপরে আমার লয়ে গেল, থানাতে লয়ে গেছে। তারা কইল সেকেন্ড বাবু আয়ুক, এরকম ভাবে তো তারা করতে পারে না, দ্বারকাগুলো সেকেন্ড তোমরা বইও। ওনকা আমি চাইতে আছি হ্যার যাতে ভালো শাস্তি হোক, এরকম যে আচরণটা করলো শুধু শুধু কেস লেখতো তো আমরা মানা করছি না, কেস লেখো।